হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে সরকারি polytechnic এবং বেসরকারি পলিটেকনিকের মান কি একই? অর্থাৎ তোমরা অনেকেই হয়তোবা সরকারি পলিটেকনিক চান্স পাও নাই, এখন বেসরকারি পলিটেকনিকে ভর্তি হইতে চাচ্ছ, ঠিক আছে? তো তোমরা জানতে চাচ্ছ যে আসলে সরকারিতে পড়লে যে আমি বেনিফিটটা পাবো, বেসরকারিতে পড়লে কি আমি একই বেনিফিটটা পাবো? অর্থাৎ সরকারি polytechnic পাশ করার পর ওরা যে সুযোগ সুবিধা, চাকরি বাকরি, বিভিন্ন জায়গায় হচ্ছে যে সম্মান এটাতে পাবে, আমি কি বেসরকারি polytechnic থেকে এটা এক মান একই পাবো? এর উত্তর হচ্ছে হ্যাঁ, মান কিন্তু তোমাদের একই, তোমাদের সার্টিফিকেট হবে diploma in engineering, ঠিক আছে? তো তোমরা যারা সরকারিতে চান্স পাও নাই অবশ্যই বেসরকারি পলিটেকনিকে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো এই বিষয়ে তোমাদের যদি কোনো আরো বিস্তারিত জানা জানার থাকে তবে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, ঠিক আছে? এবং আমাকে মেসেজ করো, তাহলে আমি তোমাদের সুন্দরভাবে তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, তোমরা ভালো থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।